তোমার সাথে একসাথে চাঁদ দেখব বলেই বিনিদ্র কাজ করে যাচ্ছি। তুমি বললে, আগে রুটি তরকারি, তারপরে চাঁদ। আমি বললাম, ওই চাঁদ, ওই ভরা পূর্ণিমার চাঁদ, এ তো মাসে একবার দেখা যায়। আমরা কি এই একটা দিন, মাত্র একটা দিন আমাদেরকে দিতে পারি না? আমি বললাম, চলো না ছাদে গিয়ে দেখে আসি ওই ভরা পূর্ণিমার চাঁদ। জানালার ফাঁক দিয়ে গলে গলে যেটুকু চাঁদ ঠিকরে পড়ে, ওটাতে ঠিক মন ভরে না। তুমি বললে, নিম্নবিত্তের এত আদিক্ষেতা মানায় না। আমি বললাম, চলো না দুজনে হাতে হাত ধরে এই রাতে কোনো এক নদীর ধারে হেঁটে হেঁটে চাঁদ দেখে আসি। তুমি বললে, লোকে কি বলবে, তারা তো ভুল ভাববে। আমি বললাম, লোকে কি ভাববে সেটাও যদি আমরা ভাবি, তাহলে তারা কি করবে? যাদের ভাবার তারাই ভাবুক, আমরা দুজনে একসাথে পূর্ণিমার চাঁদে শুভ স্নান করি। তুমি বললে, সেটা কি একটু বেশি ন্যাকামো হয়ে যায় না? তবে তবে কি সবই ন্যাকামো আর লোক দেখানো আমাদের এখনকার সময়? আমরা কি তবে আপাদমস্তক সামাজিকতার বেড়াজালে বন্দি এক আড়ষ্ট সত্তা? আমরা কি তবে এতটাই বুড়ো হয়ে গিয়েছি যে চাঁদ দেখতে গেলেও আমাদের নির্দিষ্ট বয়সের দরকার হয়? এই বয়সে কি মানুষ প্রেমের অধিকার হারায়? এই বয়সে কি প্রেম রূপ পাল্টায়? চুলার হাঁড়িতে আর সন্তানের পেছনে কাটানো সময়ে কি এই বয়সের প্রেম? কি জানি, এই বয়সে বোধহয় ভালোবাসি বলা যায় না দ্ব্যর্থহীনভাবে। ভালোবাসি শব্দ করে উচ্চারণেও বোধহয় বয়স লাগে না। হায় হায় রে ভালোবাসা। আমি বললাম, সেই ভালো, তুমিই আমার চাঁদ। তোমাকে দেখতে দেখতে কাটিয়ে দেব জীবনের অবশিষ্ট সময়। তুমিই আমার পরিশ্রম, তুমিই আমার অখণ্ড অবসর, তুমিই আমার নক্ষত্র। তোমাকে প্রদক্ষিণ করতে করতে দেখে নিও, ঠিক একদিন তুমি আর আমি বিলীন হব শূন্যে, মহাশূন্যে। এই কবিতাটার নাম হচ্ছে পূর্ণিমা রাতে। কবিতাটা লিখেছিলাম ছয় এগারো দু হাজার পঁচিশ, ওই দিন পূর্ণিমা ছিল।
কবিতা আবৃত্তি ভালো পারি না, যারা আবৃত্তি পারে তাদেরকে একটু জাগ জাগানোর চেষ্টা করছি আর কি। আমি চাই কবিতারা ফিরে আসুক, মানুষ কবিতা ভালোবাসুক, কবিতাদের পুনর্জন্ম ঘটুক। ধন্যবাদ, শুভরাত্রি।